ডিলার হচ্ছেন মানে তার শাড়ি প্যালেস নাকি হচ্ছে যে পেঁয়াজের দোকান, সেটা আমার দেখার দরকার নাই, তার প্রোডাক্ট চলে গেলে হলো।
সেটা দেখা বিষয়। জি,
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে শাড়ির দোকানের লাইসেন্স, ট্রেড লাইসেন্স দিয়ে উনি মোটামুটি কতদিন হলো, প্রায় 5 মাস এই ব্যবসায় উনি 5 মাস ধরে আছেন, কিন্তু ওনার কোনো ট্রেড লাইসেন্স নাই।
বিজনেস 5 মাসে।
আচ্ছা, তো আজকে আমরা এই যে ভোক্তা অধিকার থেকে আসছি, আপনার কাছে আমরা ইতিমধ্যেই আপনার সাথে বেশ কিছু আলোচনা করেছি।
জি জি জি
তো আমাদের কিছু জিজ্ঞাসা ছিল, সেই জিজ্ঞাসাগুলোর উত্তর যদি আমরা পাই তাহলে আশা করি যে একটা সুন্দর একটা মানে বাজার পরিস্থিতি আমরা পাবো আর কি। তো আমরা দেখলাম যে আপনার এখানে আজকে বেশ বিপুল পরিমাণে তেল আছে।
জি,
তো এই তেলগুলো কবে আসছে আপনার এখানে?
তেল আসছে কাল, আগামীকাল আসছে, গতকাল, সরি গতকাল আসছে, আর আজকে আসতেছে, আজকে আর গতকাল থেকে আসতেছে মাল।
গতকালকে আসছে। তো এর আজকে আসতেছে, গতকালকে। এই মাঝখানে কতদিন আপনার তেল ছিল না?
মাঝখানে আমার প্রায় 20-25, এক মাসের মতো মাল ছিল না, সেল ছিল না।
এক মাসের মতো তেল ছিল না। তো যা আপনি আপনার বক্তব্য অনুযায়ী তাহলে এই এক মাসে মোটামুটি আপনি আর তেল সাপ্লাই দিতে পারেন নাই।
না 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 না,
তাহলে এই যে বাজারে যে তেলের যে ক্রাইসিসটা, তাহলে এটা মোটামুটি ধরে নেওয়া যায় যে সত্যি যে তেলের ক্রাইসিস, কোম্পানি মাল দিচ্ছে না।
সত্যি সত্যি, হ্যাঁ, তেলে ক্রাইসিস, কোম্পানি মাল দিচ্ছে না, কোম্পানি মাল দিচ্ছে না।
আচ্ছা, তাহলে আপনারা কি আপনাদের পক্ষ থেকে কোম্পানিকে বলেন নাই যে তেলের কেন এই তেল দিচ্ছেন না কেন?
হ্যাঁ অবশ্যই, প্রতি মাসে প্রতি সপ্তাহে আমরা লক করতেছি, প্রতিদিন লক করতেছি।
আপনারা তো টাকা দিয়ে দিচ্ছেন, তো টাকা তো আরো আগেই দিয়ে দিচ্ছেন।
টাকা দিয়েছি, টাকা এক মাস আগে দেওয়া হয়েছে, 15 দিন আগে 20 দিন আগে টাকা আগে দেওয়া হয়েছে।
এক মাস আগে টাকা দেওয়ার পরেও আপনারা কিন্তু প্রোডাক্ট পান নাই।
হ্যাঁ, প্রোডাক্ট পাইনি।
আর আপনারা প্রতি লিটারে কত করে কমিশন পান?
প্রতি লিটারে আমরা 4 টাকা কমিশন পাই, 4 টাকা কমিশন পাই।
প্রতি লিটার আপনারা 4 টাকা করে কমিশন পান। তো নর্মালি আমরা জানি যে পাইকার বিক্রেতা যারা থাকে বা আড়তদার যারা থাকে বা ডিলার যারা থাকে, তাদের প্রফিট রেটটা হয় কম, আর খুচরা পর্যায়ে প্রফিট রেটটা হয় বেশি।
জি জি জি, বেশি।
হ্যাঁ, যেমন আমরা যদি পেঁয়াজের ক্ষেত্রে দেখি যে এক বস্তায় বা 50 কেজিতে তারা হয়তো প্রতি কেজিতে 50 পয়সা করে লাভ করে,
রিটার্নটা বেশি।
জি,
কিন্তু খুচরা পর্যায়ে তারা 2 টাকা 3 টাকা 5 টাকা এরকম প্রফিট করে। তা এখানে দেখতে পাচ্ছি যে আপনি প্রতি লিটারে 4 টাকা করে প্রফিট পাচ্ছেন। তাহলে আপনার যদি 4 টাকা করে হয়, 161 টাকা করে আপনি পার লিটারে কিনে নিয়ে 4 টাকা করে 165 টাকা।
কিনছি আমি 65 টাকা বেচতেছি। জি
তাহলে যে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনি 4 টাকা প্রফিট করলেন, আপনি 4 টাকা প্রফিট করলেন, তাহলে উনি 165 টাকা করে কিনে উনি 167 টাকায় বিক্রি করবে।
জি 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 জি,
তাহলে খুচরা বিক্রেতার তো মাত্র 2 টাকা প্রফিট।
2 টাকা প্রফিট।
তাহলে একজন খুচরা বিক্রেতা কিভাবে শুধুমাত্র 2 টাকা প্রফিটের জন্য আপনার এই তেলটা নিয়ে যাবে? তার তো এখান থেকে ক্যারিং কষ্ট আছে। আমরা তো আপনারা নিজেরা ক্যারিং করে দোকানে দিয়ে আসেন, কিন্তু খুচরা ব্যবসায়ীরা আবার আমাদেরকে বলে যে এই তেলের আবার ক্যারিং কস্ট আছে, আমার এই চার্জ আছে।
জি না, ক্যারিং আমরা নিজেরা ক্যারিং করে দিই, নিজেরা ক্যারিং করে দোকানে পৌঁছে দিই। হ্যাঁ, দোকানে পৌঁছে দিই। না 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 না, কোনো ক্যারিং ওদের বলতে হবে, ওদের কোনো, ওরা নিজেরা কোনো 1 টাকাও চার্জ দেয় না, আমরা নিজেরা দোকানে ডেলিভারি দিই।
ঠিক আছে, তাহলে আমার যেটা বক্তব্য যে আপনি প্রতি লিটারে 4 টাকা করে কমিশন পান, আপনি বড় ব্যবসায়ী আপনি পাবেন কম, আর যে ছোট ব্যবসায়ী সে পাবে একটু বেশি।
জি জি
তাহলে এটা ব্যালেন্স হয়, চেক এন্ড ব্যালেন্স যেটাকে বলি।
জি জি,
কিন্তু আপনি 4 টাকা করে প্রতি লিটার লাভ করেন, তাহলে খুচরা ব্যবসায়ী 2 টাকা করে কিভাবে সম্ভব? এটা কি কেন হচ্ছে?
ওদেরও তো কর্মচারী আছে বলেন।
এটা এখন এটা কোম্পানি যদি ঠিক মতো মাল দিতে পারতো তাহলে হয়তো বা এটা হতো না। কোম্পানি আমাদের কাছে অনেক টাকা, 60 লাখ 50 লাখ টাকা আটকায়, আজকে আমাদের ইচ্ছা মতো ভাবে মাল দেয়।
আরেকটা বিষয় হচ্ছে যে এই কোম্পানির লোকের সাথেও তো আমরা কথা বললাম একটু আগে, কথা বলে যেটা জানলাম যে আপনাদের সাথে তাদের একটা ডিট থাকে বা চুক্তি থাকে যে আপনার প্রতি লিটারে 4 টাকা করে
জি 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 জি, চুক্তি আছে, 4 টাকা পাবো,
4 টাকা প্রফিট দিবে,
কমিশন।
কমিশন পাবো। হ্যাঁ,
এখন ওনারা যদি দাম বাড়িয়ে দেয় সেখানেও 4 টাকা কমিশন পাবেন, দাম কম রাখলেও ওই
ওই 4 টাকা
4 টাকায়
4
কমিশনই পাবো,
থাকবে।
টাকা আপনারা সবসময় কমিশন পাবেন।
কমিশন পাবো। হ্যাঁ,
ডিলার হচ্ছে না মানে তার শাড়ি প্যালেস নাকি হচ্ছে যে পেঁয়াজের দোকান, সেটা আমার দেখার দরকার নাই, তার প্রোডাক্ট চলে গেলে হলো।
সেটা দেখার বিষয়। জি,
কিন্তু এখান দেখা যাচ্ছে যে শাড়ির দোকানের লাইসেন্স, ট্রেড লাইসেন্স দিয়ে উনি মোটামুটি কতদিন হলো, প্রায় 5 মাস এই ব্যবসায় উনি 5 মাস ধরে আছেন, কিন্তু ওনার কোনো ট্রেড লাইসেন্স নাই।
বিজনেস 5 মাসে।
তো ট্রেড লাইসেন্স না থাকলে কিন্তু সরকারের ডাটাবেজের মধ্যে ওনার তথ্য কিন্তু আমরা পাবো না।
ডিলারের জন্য কোনো ট্রেড লাইসেন্স নেই।
ওনার এখানে একটা গোডাউন আছে, এই গোডাউনের তথ্যটাও কিন্তু আমরা একজন ভোক্তার ফোনের মাধ্যমে পেয়েছি। একজন ভোক্তা আমাদেরকে ফোন করে বলল যে এখানে আমরা প্রচুর পরিমাণে তেল দেখতে পাচ্ছি, হ্যাঁ, একটা গোডাউনের ভিতরে।
জি জি জি
তখন কিন্তু আমরা আজকে সকালে আসতে পারছি, আর নাহলে কিন্তু আপনার এখানে একটা তথ্য, এই তেলের ডিলারশিপ আছে বা আপনার তেলের গোডাউন আছে, এটা কিন্তু আমরা জানতে পারতাম না, কারণ আপনি নতুন, 5 মাস হলো, আর আপনার তো কোনো ট্রেড লাইসেন্স নাই, তাহলে আমরা পৌরসভা থেকে আপনার তথ্য পাবো কিভাবে?
জি স্যার। হ্যাঁ হ্যাঁ, না না স্যার,
আমি তো পৌরসভাকে তথ্য চাইলে তো সে দিতে পারবে না আপনার তথ্যটা।
আপনি তথ্য কোথাও দেওয়াই নেই, দেওয়াই নেই তথ্য।
তাহলে এই যে এই ধরনের এই কার্যক্রম, এগুলো তো আসলে মানে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
জি স্যার, আমি
তো উনি আজকে এই যে ট্রেড লাইসেন্স নাই, এর উদ্দেশ্যে কিন্তু ওনার দোকানটা আজকে বা গোডাউনটা আমরা সিলগালা করে দিতাম, কিন্তু বর্তমানে তেলের যে ক্রাইসিস, এই ক্রাইসিস মোমেন্টের কারণে কিন্তু আমরা ওনার এই প্রতিষ্ঠানটা সিলগালা করছি না, কারণ তেলের সরবরাহ স্বাভাবিক রাখা লাগবে। এটা হচ্ছে মূল বিষয়। আজকে আমরা ওনাকে আর্থিক একটা জরিমানার মাধ্যমে ওনাকে আজকে আমরা এই সতর্ক করে যাচ্ছি এবং আগামী 15 দিনের মধ্যে, 7 থেকে 15 দিনের মধ্যে আপনি ট্রেড লাইসেন্সের ব্যবস্থা করবেন, ঠিক আছে?
জি করে নেবো স্যার, ইনশাল্লাহ। জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ। আমরা বেশ কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি যে আসলে তেলের বাজারটা কিছুটা অনিয়ন্ত্রিত। তো আমরা গত এক মাস ধরেই কিন্তু নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি এবং অভিযান করে যাচ্ছি। আমাদের কাছে ভোক্তা সাধারণেরও অনেক ফোন আসছে, বিভিন্ন ধরনের ব্যবসায়ীদেরও ফোন আসছে। তো দেখা যাচ্ছে যে গায়ের মূল্যের থেকে অতিরিক্ত মূল্যে সয়াবিন তেল বিক্রয়ের একটা অপচেষ্টা কিন্তু বিভিন্ন কুচক্রী মহল এটা করছে। তো আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি এবং আপনারা দেখতে পেয়েছেন যে বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে আমরা আর্থিক জরিমানাও করেছি, অর্থাৎ তাদেরকে আইনের আওতায় নিয়ে এসেছি। এছাড়াও বেশ কিছু তথ্য আসছে আমাদের কাছে যে এখন যেহেতু খোলা তেলের দামটা বেড়ে গিয়েছে, এই জন্য অনেকে বোতলজাত যে তেল সেটিকে খুলে তারা খোলা তেল হিসেবে বিক্রয়ের একটা অপচেষ্টা চালানো হচ্ছে। তো আমরা কিন্তু এই ধরনের অভিযান অব্যাহত রেখেছি এবং বাজার মনিটরিং চলছে আমাদের। আর আমরা ভোক্তা সাধারণকে বলবো যে আপনারা নিজেরা সচেতন হন এবং ভোক্তাদের কাছে কেউ যদি গায়ের মূল্যের থেকে অতিরিক্ত মূল্য অফার করেন বা দাবি করেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে হবে। আমাদের হটলাইন নাম্বার 16121, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু তাৎক্ষণিকভাবেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি এবং আশা করি যে এখন যেহেতু বাজারে আবার নতুন করে তেল আসতে শুরু করেছে, আশা করি আগামী 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ এটি নিয়ন্ত্রণে চলে আসবে। ধন্যবাদ।